আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। অলরেডি বারোটা বেজে গেছে আর এই তো ব্যস্তময় সময় রান্না করছি। ফার্স্টে হচ্ছে চিকেন স্যুপ করছি, আর হচ্ছে আজকে শুধু চিকেন রান্না করব, কালকে তো ডাল রান্না করে রেখে দিয়েছি, তাই চিকেনটা করব। চিকেন আজকে এমনিই করব, আলু দেব না ভেতরে। ভাবলাম যে এত তো খাবো না, কিছু তো তুলেই রাখবো। নেক্সট ডে যদি কিছু বের করে তখন আলু ভর্তা এক্সট্রা আলাদা করলে পরে চিকেন থাকবে, দুই পদ হয়ে যাবে, সেজন্য আজকে আলু দিব না। আর এই তো স্যুপটা হয়ে গেছে। এখন এটার ভিতরে কর্নফ্লাওয়ার আর ডিম এই দুটো দিয়ে দিলেই স্যুপ হয়ে যায়। এরপর ঝটপট মাংসটা চড়িয়ে দেব। এরপরে তো জারিফের দুপুর হয়ে গেছে, জারিফের গোসল খাওয়া এগুলো আছে, ওকে নিয়েই ব্যস্ত। কিভাবে যায় মানে না দেখে দৌড় দেয় আর এদিক ওইদিক বাড়ি খায়, মাথায় বাড়ি খায়। তো এই ছেলেকে নিয়েই ব্যস্ত। তো ছেলেকেও সময় দিতে হয়, ঘরের কাজও করতে হয়, সেজন্য সব মিলিয়ে এই তো প্রতিটা দিন একই কাজ থাকলে পরে হচ্ছে একই গতিতে হয় না, আবার একই মুড নিয়েও হয় না। তাহলে ঠিক আছে, স্যুপটা আগে ঝটপট করে ফেলি, তারপর মাংসটা চড়িয়ে ফেলি। তো ডিমটা দেওয়ার পরে চুলাটা অফ করে দিতে হয়। তো ডিম দেওয়া হয়ে গেছে, এরপর চুলাটা অফ করে দিয়েছি। আর এদিকে আমার স্যুপটাও হয়ে গেছে, মাশাআল্লাহ সুন্দরী হয়েছে। তো এটা হচ্ছে আমরা সবাই খেতে পারি, আর স্যুপ খাওয়া তো হেলদি। তো ঠিক আছে, এখন এটা ঝটপট নামাই, এরপর মাংসটা চড়িয়ে দেই। টাইম তো টাইমের গতিতে যাচ্ছে।
দাঁড়া না, সন্ধ্যা হয়ে গেছে আর কিছুক্ষণ আগে জারিফ ঘুম থেকে উঠলো। এই তো আমার সোনা বাচ্চাটা ঘুম থেকে উঠে বারান্দায় দাঁড়িয়ে আছে। আর ওকে এমনি গেঞ্জি প্যান্ট পরিয়েছি যে একটু ঠান্ডা ঠান্ডা, আর ঘরেও ভালো ড্রেস পরতে হয় বাবা, ও একদমই গেঞ্জি পরতে চায় না, কিন্তু হচ্ছে এই এই গেঞ্জিটা ও কেন জানি পরে, এটা হয়তো ওর পছন্দ। আর এখন হচ্ছে জারিফ এই তো এখন বলতে কিছুদিন হলো যে ও বারান্দা ধরে এভাবে দাঁড়িয়ে থাকে আর বাহিরে সব কিছু দেখে। কিছুক্ষণ আগে ওখানে তো বাচ্চারা খেলাধুলা করছিল, এখন তো সন্ধ্যা হয়ে গেছে, যে যার বাসায় চলে গেছে। আর জারিফ হচ্ছে লেট করে উঠেছিল। ও মা কি বলছে, এবিসিডি বলছে আমার সোনা, উল্টাপাল্টা করেই বলছে, তাও বলুক, আমি ওকে কিছুই শিখাই না, টিভি দেখে শেখে, নিজের মতো বলে, এখনো কিছু সংশোধনও করাই না, যে থাক শিখার অনেক সময় আছে, এখন ওর মতো মানে ও যেভাবে বলছে বলুক। এই সব কাজে শেষ করে নিজে হচ্ছে একটু ফ্রেশ হতে হতে তো এই সন্ধ্যা হয়ে যায়। আর দুপুরে খাওয়া দাওয়া বলতে তো নাই, কিছুই খাওয়া দাওয়া করি নাই, হয়েই ওঠে না। তো সন্ধ্যা হয়েছে, ঘরে ঘরে লাইট দিয়েছে, এখন লাইটগুলো একটু বন্ধ করে আসি। আমার সোনা বাচ্চা মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, কারোর নজর না লাগুক। আমার সোনা বাচ্চাটা ঠান্ডা লাগার পর আর একটু শুকে যাচ্ছে, তো যাই হোক, ও সুস্থ থাকুক, ভালো থাকুক, এটাই হচ্ছে আল্লাহর কাছে চাওয়া, কারো বদনজর খারাপ নজর যাতে ওর না লাগে। আর ঘরে ঘরে লাইট দিয়েছি, সেই লাইটগুলো একটু বন্ধ করে আসি। সন্ধ্যা হয়েছে সে কারণে লাইট দিয়েছিলাম, এখন একটু বন্ধ করে দেই।
আর আজকে ঘর মুছি নাই, কারণ আজকে হচ্ছে নিজেকে একটু মোছামাছি করেছি বলতে এই তো আজকে আমার প্যাম্পারিং ডে ছিল, বা প্যাম্পারিং ডে বানিয়ে ফেলেছিলাম যে ঘর গুছাতে গেলে মানে নিজের টেক কেয়ার করা হয় না, নিজের টেক কেয়ার করতে গেলে একটু ঘরের টেক কেয়ার একটু কমিয়ে দিতে হয়। তো এই মাত্র ভাত চড়িয়ে দিয়েছি, ভাত অনেক মানে চাল অনেকক্ষণ আগেই মানে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, এখন চড়িয়ে দিয়েছি, কারণ খেতে খেতে তো ওই বাসা পড়ে যাবে সোনা বাচ্চা। তো এই এখন আমি আর যাই টুই টুই করবার দেখে জাইফের পাপা যদি সবসময় বলি হয়ে ওঠে না, বাবা আমরা তো এখন যাচ্ছি না বাবা, আমরা পরে যাব। তো জাইফের পাপা যদি হচ্ছে একটু কি বলে, জাইফের পাপা যদি একটু আগে আগে আসে তাহলে আমরা একটু নিচে যাওয়ার চেষ্টা করব, এটা মানে সম্ভাবনা খুবই কম। আর এই মাঝে মাঝে হচ্ছে এই তো কি বলে এমনি হুজুর থেকে হচ্ছে আধুনিক হুজুর হয়ে যায় হয়তো। এই তো মাঝে মাঝে হচ্ছে নিজেকে একটু কি বলে সাজাতে বা নিজেকে একটু সাজগোজে দেখতে ভালো লাগে। এখন তো একদমই টাইম হয়ে ওঠে না বাচ্চার জন্য। বাচ্চা শোনা, আর আমার বাচ্চাটা ওই দরজা সিটকারি ধরে নাড়াচাড়া করছে। তো এটাই মানে বাচ্চা যখন ছিল না তখন আগে তো মানে হচ্ছে বিয়ের আগেও বলতে গেলে বা বিয়ের পরেও তখন তো শুধু নিজের টেক কেয়ার করা ছাড়া আর কিছু ছিল না। বাট এখন হচ্ছে বাচ্চা হওয়ার পর বাবা হাতে চাপা লাগবে, আর নিজের নিজের জন্য টাইমটা চুরি করতে হয়, এই হচ্ছে ব্যাপার। তো ঠিক আছে, এখন হচ্ছে যাই যে আমার ছেলেটাকে খাওয়া দাওয়া করাই। আর অনেক টাইম হচ্ছে ওর সামনে ক্যামেরা বের করি না বা বের করা হয়ে ওঠে না, কারণ আমাদের যেমন মুড সুইং হয় বাচ্চাদেরও অনেক টাইমে এই তো ভালো লাগা খারাপ লাগা কাজ করে। এখনো বারান্দায় যাচ্ছে, ভালো লাগা খারাপ লাগা কাজ করে বলতে হচ্ছে সব সময় হচ্ছে ওরা ক্যামেরা দেখতে পছন্দ করে না, মানে ক্যামেরা দেখলে বিরক্ত হয় যে না কেন ক্যামেরা বের করছি, কেন মানে মানে ফোনে কেন কথা বলছি। সেজন্য ওই যে অনেক টাইমে হচ্ছে যে ভাবি যে এই টাইমে হচ্ছে একটু কথা বলি, ব্লগটা কন্টিনিউ করি, এই সব মিলায় সব মিলিয়ে কখনো হয়ে ওঠে না। আবার এই আজকে হচ্ছে এমনি টাইমে আমি সব কাজে শেষ করে এরপরে কিছু বলার জন্য ব্লগে কিছু ব্লগে কিছু শেয়ার করার জন্য ক্যামেরাটা অন করি, কিন্তু ওই আমি যখন অন্য রুমে যে একটু কথা বলতে যাই এর ভেতরে জারিফের ঘুম ভেঙে যায়। তা আজকে রিস্কই নেই নাই যে আজকে ক্যামেরায় বের করি নাই। আর ঠিকই যখন হচ্ছে আমি হচ্ছে আমার সব কাজ শেষ করে ওখানে একটু সাজুগুজু করছিলাম, আর তখনই সাজুগুজুকে একটু চোখে কাজল, একটু লিপস্টিক, এটা নিলেই মোটামুটি সাজগোজ হয়ে যায়। এটাই মেন সাজগোজ, আর এতটুকু নিলেই এই তো ভালো লাগে। যাই বাবা আসো, আমরা দুজন একসাথে একটু আসি। তো এই হচ্ছে ব্যাপার। তাহলে ঠিক আছে, কি বলছি না বলছি, আসলে আজকে ব্লগ ওইভাবে কন্টিনিউ করার মতো একদমই মুড ছিল না, মুড আপ ডাউন করেছে। এখন একটু ভালো লাগা কাজ করছে। আসলে মাঝে মাঝে এমন লাগে যে কি করছি প্রতিদিন ব্লগ ব্লগ ব্লগ। আসলে ব্লগে হচ্ছে টোটালি ভালো লাগা কাজ করা উচিত, মাঝে মাঝে এরকম ভালো লাগে লাগে না, এটা থাকা উচিত না। আর এখন এমন পর্যায়ে চলে এসেছে, এখনও চ্যানেল ওরকম গ্রো হয়নি, বাট আমি অনেক পরিশ্রম করে ফেলেছি, আমার অনেক মোমেন্ট আমি এখানে শেয়ার করে ফেলেছি। যার বাচ্চা, তাই এখন না এদিক যেতে পারছি না ওদিক যেতে পারছি, তো এটাই এখন এই মানে হচ্ছে মাঝে মাঝে মনে হয় যে না আজকে ব্লগ করব না, আজকে ভালো লাগছে না, কি শেয়ার করব, কি কথা বলবো, মানে মাঝে মাঝে একদম মানে চুপচাপ থাকতে ইচ্ছে করে, একদম সব কিছু থেকে মানে বিচ্ছিন্ন হয়ে থাকতে ইচ্ছে করে আমার, কেন জানি। ওদের টাইম হয়েছে মনে হয় এই যে এরকম দরজা ছিটকারি লাগানোর, মানে হচ্ছে বাই চান্স ওকে রেখে তো আমি কখনো ওয়াশরুমেও যাই না, যদি যাই তাহলে হচ্ছে ওয়াশরুমে ছিটকারির ওই যে ই থাকে ওইটার ভেতরে টিস্যু গুজে তারপরে যাই, কারণ এই তো ওকে এটা তো নাড়তেই দেই না। আজকে নাড়ছে, এরকম নাড়াচাড়া করতে করতে একটা দুর্ঘটনা ঘটিয়ে ফেলবে। জারিফ এখানে আসো। তো জারিফ এসেছিল, বললাম যে আসো দুজনে একটা ছবি উঠি বা একটু কথা বলি, তো জারিফ চলে গেল। আসো বাবা এখানে আসো। তাহলে ঠিক আছে। আর এখানে মানে হচ্ছে কি বলবো, মাঝখানে তো বলতে গেলে গাজীপুরকে নিয়ে অনেক মানে গর্ববোধ হচ্ছিল, কারণ হচ্ছে এখানে শুরুতে একদমই মশা ছিল না, একদমই মশা আমি দেখতে পা মানে দেখতে পেতাম না মশা। বাট হচ্ছে কিছুদিন হলো ওরকম ঝাঁকে ঝাঁকে মশা না, বাট হচ্ছে ভালোই মশা আছে এখানে। আর সন্ধ্যার পর বারান্দার দরজা তো আমি লাগিয়ে দেই, কিন্তু এই যে জারিফ যা যাওয়া আসা করছে সেজন্য বারান্দার দরজাটা খোলা। আর এখানে ভালোই মশা আছে, মশার কামড়ে তো আমার ছেলের অ্যালার্জি হয়ে গেছে, কি আর বলবো। তাহলে আজকে ব্লগটা এরকমই থাকুক, কারণ হচ্ছে আজকে এই মানে মাঝে মাঝে হয় এরকম যে ব্লগটা হচ্ছে কি আজকে ব্লগ করব কি করব না, এরকম একটা দিনের হচ্ছে কি আর বলবো, সবকিছু থেকে বিচ্ছিন্ন থাকা মুড নিয়ে একটা ব্লগ। তাহলে ঠিক আছে, আজকের জন্য এ পর্যন্তই, দেখা হবে আবার আমাদের পরের ব্লগে। তখন যেন মুড ঠিক হয়, তখন যেন মানে আবার ভালো একটা ব্লগ নিয়ে ভালো কিছু নিয়ে আপনাদের সামনে যেন হাজির হতে পারি। তাহলে ঠিক আছে, আল্লাহ হাফেজ।
কি করছো বাবা? এই তো। আর এই ঝাড়ুগুলো কি বলবো, এই ঝাড়ুগুলোতে মানে ঝাড়ু দিতে গেলে যা ময়লা থাকে, ময়লা থেকে বেশি হচ্ছে ঝাড়ুর থেকে ফুল বের হয়, ওগুলো তুলতে তুলতে যান শেষ হয়ে যায়। তাহলে যাই হোক শোনা, এদিকে আসো, পড়ে যাবে, একটা অ্যাক্সিডেন্ট হবে। চলো আমরা ওদিকে যাই। আগে হচ্ছে কি বলে বারান্দা দরজা, বারান্দা দরজাটা লাগিয়ে দেই বাবা, মশা আসছে। চলো বাবা চলো।